সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বিবিসি বাংলাকে বলেছেন আওয়ামী লীগ আগামী দু তিন মাসের মধ্যে পূর্ণাঙ্গভাবে বাংলাদেশের রাজনীতিতে আবির্ভূত হবে তবে সেটি কিভাবে হতে পারে সে সম্পর্কে কোনো ধারণা দেননি তিনি এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে শেখ হাসিনার একটি ভার্চুয়াল বৈঠকের উদ্যোগ নেওয়া হয়েছে তিনি সেখানে দিক নির্দেশনামূলক ভাষণ দেবেন এবং এই উদ্যোগটি সফল হলে এটি হবে শেখ হাসিনার সঙ্গে তার নেতাকর্মীদের প্রথম বৈঠক গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়েন শেখ হাসিনা তিনি এখন ভারতে আছেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফহামো বাহুদ্দিন নাসিম বলেছেন শেখ হাসিনা সহ দলের নেতারা এর মধ্যেই তৃণমূলের ইউনিট নেতাদের সাথে কথা বলতে শুরু করেছেন তিনি বলেন দেশের চল্লিশ ভাগ ভোটার আওয়ামী লীগের সব প্রতিকূলতা মোকাবিলা করেই আমরা ঘুরে দাঁড়াব লেভেল প্লেইং ফিল্ড হলে নির্বাচনেও যাব এটাই আওয়ামী লীগের ঐতিহ্য আমরা দলকে সংগঠিত করার কার্যক্রম শুরু করেছি রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জুবাইদা নাসরিন বলেছেন শেখ হাসিনা বা আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডে কোনো নিষেধাজ্ঞা নেই সে কারণে তিনি তার দলের নেতাকর্মীদের সাথে বৈঠক করতেই পারেন তিনি বলেন এমন বৈঠক হলে সেটি হয়তো হবে দলটিকে টিকিয়ে রাখার চেষ্টার অংশ হিসেবে একটি রাজনৈতিক কৌশল তবে দেখার বিষয় হবে সে বৈঠকে শেখ হাসিনা কি বার্তা দেন বাংলাদেশে আত্মগোপনে থাকার পাশাপাশি কলকাতা ও লন্ডনে অবস্থানরত কয়েকজন আওয়ামী লীগ নেতার সঙ্গে কথা বলে ধারণা পাওয়া গেছে তা হলো জেলের বাইরে থাকা নেতাদের সঙ্গে শেখ হাসিনার সংযোগ তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে এই বৈঠকের মাধ্যমে দলটির নেতারা ধারণা দিয়েছেন কেন্দ্র থেকে শুরু করে জেলা উপজেলা পৌরসভা ও ইউনিয়ন লেভেল পর্যন্ত দলটির সাবেক এমপি ও শীর্ষ নেতারা আটক হওয়ার কারণে সম্ভাব্য বিকল্প নেতাদের সঙ্গে যোগাযোগের কাজ শুরু হয়েছে শেখ হাসিনা এর মধ্যেই ব্রিটেন সহ কয়েকটি দেশের আওয়ামী লীগের সিনিয়র নেতাদের সঙ্গে কথা বলার পাশাপাশি বাংলাদেশের তৃণমূল পর্যায়ের বেশ কিছু নেতার সঙ্গে ফোনে কথা বলেছেন অন্যদিকে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ বিতর্কিত কয়েকজনকে কোনো কার্যক্রমে জড়িত না হওয়া এবং গণমাধ্যমে আওয়ামী লীগের কোনো মন্তব্য না করতে নির্দেশনা দেওয়া হয়েছে এমন তথ্য পাওয়া গেলে তার সত্যতা যাচাই করা সম্ভব হয়নি অন্যদিকে বেগম মতিয়া চৌধুরী মারা গেছেন আর আত্মগোপনে আছেন শেখ ফজলুল করিম সেলিম নুরুল ইসলাম নাহিদ জাহাঙ্গীর কবির নানক ও কান্তি ভট্টাচার্য এবং এদের অনেকেই দেশের বাইরে অবস্থান করছেন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন বলে গণমাধ্যমে খবর এসেছে আর যুগ্ম সাধারণ সম্পাদক দীপুমণি কারাগারে থাকলেও মাহবুবুল আলম হানিফ ডক্টর হাসান মাহমুদ ও আফম বাহাউদ্দিন নাসিম আত্মগোপনে রয়েছেন সাংগঠনিক সম্পাদকদের মধ্যে আহম্মদ হোসেন আটক হয়ে কারাগারে আছেন বাকিরা দেশে কিংবা বিদেশে আত্মগোপনে আছেন সম্পাদক মণ্ডলীতে যারা ছিলেন তাদের অবস্থান সম্পর্কেও পরিষ্কার তথ্য পাওয়া যায়নি খবর নেই দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়ারও ডেস্ক রিপোর্ট মেট্রো টিভি